দেখলাম একটা ছেলে মারা গেছে। ইস, পুলিশরা কি নিষ্ঠুর ভাবে তাকে ভ্যান থেকে ফেলতেছে। তার মা বাবা হয়তো বা এখন পর্যন্ত জানে না ওর ছেলের কি হয়েছে।
বাচ্চা দেখলাম বুঝেও না যে কোটা কি জিনিস, তারপরেও সে আসছে। ছাত্ররা কিন্তু ফিরে যাবে না, ফিরে যাবে না। আপনারা কত কতজন ছাত্রকে জেলে বন্দি করবেন? সারা বাংলাদেশের সব ছাত্র গিয়ে যদি বলে আমাকে বন্দি করেন, জায়গা দিবে কোথায়? টেকেন ফর গ্রান্টেড বলে কিছু নাই। আমি আজকে ক্ষমতায় বলে আমি ধরে নিলাম যে আমার কথা সবাই শুনবে, আমি রাজার রাজা, এইটা কিন্তু রেভেঞ্জ আসবেই, আজ হোক কাল হোক। টেকেন ফর গ্রান্টেড বলে কিছুই নাই, এই আমি মনে করি দুনিয়াতেও নাই।
আমরা যদি সাহস না দিই তাহলে তারা সাহস পাবে না, ভেঙে পড়বে। এই জন্য আমি বলতেছি, যত গার্জেন আছেন তারা সবাই নেমে আসেন। আজকে আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা অনেক কষ্টে আছি, আসলে কেউ বলতে পারছি না। আমরা এই যে আজকে আমরা কে কিভাবে খাই না খাই এই সরকার কিন্তু দেখে না। আজ কত আজ আলুর দাম, আজকে আজকে আলুর দাম আশি টাকা, বাপের জন্মেও শুনি নাই আলুর দাম আশি টাকা। তাহলে আমরা কিভাবে খাবো, কিভাবে করবো? এই নিশ্চয়তা আমার সন্তানকে আপনাদের দিতে হবে। আমি আবারও বলতেছি, আমাদের সকল বাচ্চার কাছে আমার এই ছেলের ভবিষ্যৎ, আমার ছেলের ভবিষ্যৎ নিশ্চিত করবেন। আমার ছেলের ভবিষ্যৎ যেন আগামীতে আমার ছেলের সরকারি চাকরি আমার দরকার নাই, সরকারি চাকরি খেয়ে আমার কিচ্ছু হবে না, কিন্তু আমরা চাই আমাদের সন্তানরা সুস্থভাবে বেঁচে উঠুক। হাজার হাজার মুগ্ধ আজ আমাদের জন্ম নিচ্ছে। দেখলাম একটা ছেলে মারা গেছে, ইস, পুলিশরা কি নিষ্ঠুর ভাবে তাকে ভ্যান থেকে ফেলতেছে। দেখে মনে হয় কি আমার মানে আমার ভাষা হারাই গেছে। মানে বারবার যখনই শুতে যাচ্ছি, খাইতে যাচ্ছি, তখনই ছেলেটার কথা মনে হচ্ছে। তার মা বাবা হয়তো বা এখন পর্যন্ত জানে না ওর ছেলের কি হয়েছে। কত শুনলাম তিনশো কত যেন বেয়ারিশ ভাবে তারা লাশ দাফন করেছে। তার মারা এখন পর্যন্ত জানে না, তারা এখন পর্যন্ত জানে না যে তার ছেলেরা এখন কোথায়, কেমন আছে। আজ আমার ছেলের জন্য আমি নিচে নামছি, আমার ছেলের জন্য আজকে আমি এখানে আসছি, কারণ কেউ সে আজকে বড় হবে, সে বুঝুক যে আমরা কি দিন পার করে আসছি, আমাদের ভাইয়েরা কি দিন পার করে আসছে। আমি চাই প্রত্যেকটা মা যেন রাস্তায় নেমে আসে, প্রত্যেকটা গার্জেন যেন রাস্তায় নেমে আসে, তাদেরকে মনোবল দিবে। আজ যদি আমরা এইভাবে পিছিয়ে যাই তাহলে আমাদের বাংলাদেশ হেরে যাবে।